সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমি গাজা বিনতে মাহফুজ। অনেকেই জানতে চান DHMS থেকে BHMS করার সুযোগ আছে কিনা বা কিভাবে DHMS থেকে BHMS করা যায়। এই প্রশ্নের উত্তরে বলবো, হ্যাঁ, DHMS থেকে BHMS করার সুযোগ রয়েছে, তবে সেখানে বয়সের সীমাবদ্ধতা রয়েছে। DHMS করার পর যাদের বয়স তিরিশ বছরের মধ্যে শুধুমাত্র তারাই BHMS করার সুযোগ পাবেন এবং DHMS থেকে BHMS করা যায় বেসরকারিভাবে একমাত্র বাংলাদেশ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ থেকে, যেখানে শুধুমাত্র পঞ্চাশ জন ভর্তি হতে পারবেন। এক্ষেত্রে জুন জুলাই মাসে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে ভর্তির সার্কুলার দেওয়া হয়। সাধারণত BHMS এর ভর্তির সার্কুলারের সাথেই এই সার্কুলারটি দেওয়া হয়, অর্থাৎ এই সার্কুলারে DHMS থেকে BHMS এ অ্যাডমিশন দিতে পারেন, কিন্তু এখানে DHMS সম্পন্নকারীদের প্রশ্ন সেটটি আলাদা হয়ে থাকে এবং নিয়ম কানুনেও সামান্য কিছু পার্থক্য থাকে। DHMS থেকে BHMS করতে হলে ভর্তির শর্তাবলীর মধ্যে এসএসসিতে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে এবং একই সাথে DHMS পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া মূল আবেদনের আগে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে নির্ধারিত পে অর্ডার জমা সাপেক্ষে একটি বিশেষ আইডি নাম্বার গ্রহণ করতে হবে, যে আইডি নম্বরটি মূল আবেদন করার সময় প্রয়োজন হয়। অবশ্যই মনে রাখতে হবে, এই আইডি নাম্বার ছাড়া DHMS থেকে BHMS এ আবেদন করা যাবে না। সাধারণত যেই লিঙ্কে আবেদন করতে হয় সেটি ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তবে ভর্তির সার্কুলারের সাথেও লিঙ্ক দেওয়া থাকে এবং সেটাকেই অনুসরণ করা উচিত। এখানে এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরে ভর্তি পরীক্ষা হয়ে থাকে, যার মান বন্টন হল অর্গানন অফ মেডিসিনে ছয় নম্বর, মেটেরিয়া মেডিকাতে ছয়, হোমিওপ্যাথিক ফার্মাসিতে ছয়, ক্রনিক ডিজিজে ছয়, কেস টেকিং ও রেপার্টরিতে পাঁচ, অ্যানাটমিতে ছয়, ফিজিওলজিতে ছয়, কমিউনিটি মেডিসিনে পাঁচ, প্র্যাকটিস অফ মেডিসিনে ছয়, গাইনি অবসে ছয়, সার্জারিতে ছয়, ফরেন্সিক মেডিসিনে পাঁচ, ইংরেজিতে পনেরো এবং সাধারণ জ্ঞানে দশ নম্বরে প্রশ্ন এসে থাকে। এছাড়া যারা রেগুলার হিসেবে BHMS ভর্তি প্রক্রিয়া জানতে চান তাদের জন্য আমাদের আরেকটি ভিডিও আছে, সেটি দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিংক দেওয়া আছে। তো আজ এ পর্যন্তই। আশা করি আপনারা ডিএইচএমএস থেকে বিএইচএমএস এর ভর্তি প্রক্রিয়া সম্পর্কে বুঝতে পেরেছেন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।